তোমরা যারা ক্লাস 12 থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য বড় সড়ো আপডেট, বলা ভালো অত্যন্ত বড় ঘোষণা করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। থার্ড সেমিস্টার মানেই উচ্চ মাধ্যমিক, তোমরা জানো। প্রথম পরীক্ষা অর্থাৎ থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকের এমসিকিউ পরীক্ষা, এবং পরবর্তী পরীক্ষা অর্থাৎ ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিকের বড় প্রশ্নের পরীক্ষা। তোমাদের এই জায়গাতেই বড় আপডেট। এবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সিদ্ধান্ত নিয়েছে তোমরা কি পরীক্ষায় লিখলে সেটা তোমাদের আগে থেকে দেখিয়ে দেওয়া হবে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। পরীক্ষার মূল্যায়নের স্বচ্ছতা রাখবার জন্য এবং তুমি যাতে সঠিকভাবে আত্মমূল্যায়ন করতে পারো এই লক্ষ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমার উত্তরপত্র তোমাকে দেওয়ার সিদ্ধান্ত নিল। কেমনভাবে তোমাদের হাতে এই উত্তরপত্র দেওয়া হবে তার জন্য আপাতত দুটো পদ্ধতি ভাবা হচ্ছে। এক, তোমরা যখন উত্তরপত্রে উত্তর লিখবে, মানে এমসিকিউ এর জন্য ওই ঘরগুলো ফিল আপ করবে, সেই উত্তরের একটা কার্বন কপি তোমাদের দেওয়া হবে, অথবা পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তোমার উত্তরপত্র সেটা ওয়েবসাইটে আপলোড করা হবে, তুমি তোমার রোল নাম্বার দিয়ে সেটা দেখে নেবে। মোট কথা, পরীক্ষাতে এই যে যে এমসিকিউ এর পরীক্ষা হচ্ছে, কোন দাগে তুমি কোন উত্তর লিখেছো সেই তোমার উত্তরপত্রটা তুমি এবার দেখতে পাবে। একই সঙ্গে দেখতে পাবে কয় দাগে কোন কোন উত্তর সঠিক ছিল, সেটাও বোর্ড কিন্তু জানিয়ে দেবে। এর ফলে কি হবে, ফলাফল প্রকাশের আগেই তুমি বাড়ি বসে মিলিয়ে নিতে পারবে কয় দাগের সঠিক উত্তর কি এবং সেই দাগে তুমি কি উত্তর লিখেছো। অর্থাৎ এক্ষেত্রে আত্মমূল্যায়নটা সঠিক হবে। তবে হ্যাঁ, এটা পরীক্ষা চলাকালীন দেওয়া হবে না, পরীক্ষা যখন সবগুলো শেষ হয়ে যাবে তারপরেই তুমি কোন সাবজেক্টে কি উত্তর লিখে এসেছো, অর্থাৎ কোন ঘর গোল করেছো এবং সেই প্রশ্নগুলির সঠিক উত্তর কি, সবটা কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। এই জায়গাতে আরো একটা জিনিস ভাবনা চিন্তার পর্যায়ে রয়েছে, সেটা কি, একইভাবে ফোর্থ সেমিস্টারের উত্তরপত্র তোমাদের দেওয়া যায় কি না। যদিও ফোর্থ সেমিস্টারে তো আর শর্ট থাকছে না, সেখানে থাকছে বড় প্রশ্নের উত্তর, তো সেটাও যদি তোমাদের কোনোভাবে দেওয়া যায় সেটা নিয়েও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ভাবছে। আমরা অনেক ক্ষেত্রে পরীক্ষার পরে এমন বলি না যে আমার পরীক্ষা এত খারাপ হয়নি, এমনকি তোমাদের দাবি অনেক জায়গাতে সঠিকও থাকে। এবারও আমরা দেখেছি এইচএস এর উত্তরপত্র রিভিউ করে 50 নাম্বার বেড়েছে। আমারই এক ছাত্রের আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছে। মানে ভাবো, প্রথমে দিয়েছে 44, পরে হয়ে গেল এক ধাক্কায় নাম্বার 94। তো এই যে যে বোর্ড ভাবনা চিন্তা করছে, ভাবনা চিন্তা মানে যে থার্ড সেমিস্টারে দেওয়া হবে এটা কনফার্ম, থার্ড সেমিস্টারের উত্তরপত্র তোমরা পাচ্ছ।
ফোর্থ সেমিস্টারেরও দেওয়া হতে পারে। এই যে ভাবনা চিন্তা চলছে, এটাকে তোমরা কেমন ভাবে দেখছো আমাকে লিখে জানিও। তোমাদের মতামত অবশ্যই গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই আপডেট বা খবর জেনে নিতে পারে। লাস্ট একটা কথা বলবো, থার্ড সেমিস্টারের Samrat Exclusive সাজেশন বই ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, একাধিক বই আউট অফ প্রিন্টের পথে। তোমরা যারা এখনো সংগ্রহ করোনি, নিকটবর্তী বইয়ের দোকানে খোঁজ করো, অথবা ফ্লিপকার্ট, অ্যামাজন কিংবা রিটেল মহারাজের ওয়েবসাইট থেকে আমাদের বইগুলো তোমরা নিঃসংকোচে সংগ্রহ করে নিতে পারো। যারা আমার কাছে অনলাইনে পড়বার জন্য অপেক্ষা করছিলে, তোমাদের জন্য Samrat Exclusive অ্যাপের মাধ্যমে আমি পড়াচ্ছি। তোমরা অ্যাপ ডাউনলোড করে সেখানে একটা ছোট্ট পেমেন্ট করে আমার কাছে অনলাইনে পড়তে পারো। এমনকি তুমি পেমেন্ট না করেও অ্যাপে একাধিক free video, free materials, free online test পাবে, সেগুলো দিয়েও তুমি নিজের পরীক্ষা প্রস্তুতি শানিত করতে পারো। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।